পাবনা জেলার চাটমোহর উপজেলার গুনাইগাছা ইউনিয়নের গফুরাবাদ গ্রাম থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। গফুরাবাদ গ্রামটি চাটমোহর উপজেলা সদর থেকে এগারো দশমিক আট কিলোমিটার পশ্চিমে অবস্থিত। গফুরাবাদ গ্রামটি চাটমোহর উপজেলার একদমই প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত, যার ফলে এখানকার যে যোগাযোগ ব্যবস্থা সেটা যে খুব একটা উন্নত একথা বলা যায় না। আমরা যে পথ ধরে চলেছি এটা অত্যন্ত সরু একটি পথ। সিঙ্গেল পথ বলতে আমরা যতটুকু চওড়া একটি পথকে বুঝি, এ পথটি তার চেয়ে অনেক বেশি সরু। আপনারা পর্দায় তা নিজেরাই দেখতে পাচ্ছেন, এটা একটি গ্রামীণ মেঠো পথ, এছাড়া অন্য কিছু এটাকে বলার কোনো উপায় নেই। আমরা গাঁও গ্রাম বলতে যেমনটা বুঝি এটা ঠিক তেমনই। তবে কিছুক্ষণ পরে আমরা যে পথটিতে উঠলাম এটা পিচঢালা হলেও পথটা যে খুব একটা ভালো এটা বলা যায় না, কারণ প্রচুর খানাখন্দে ভরপুর ছিল। তবে এই গফুরাবাদ গ্রামের মধ্যে দিয়ে ট্রেন লাইন গিয়েছে। এখানে একটি রেলওয়ে স্টেশনও আছে, যেখানে একটি লোকাল ট্রেন শুধু দাঁড়ায়, এছাড়া অন্য কোনো ট্রেন এখানে অবস্থান করে না। আমাদের বর্তমান গন্তব্য সেই রেলওয়ে স্টেশন। রাস্তায় চলতে গিয়ে রাস্তার দুধার দিয়ে যেমন গাছপালা চোখে পড়ে, এই পথটিতেও তেমন কোনো গাছপালা চোখে পড়েনি, তবে ছিল খুবই সামান্য। আর এই প্রকৃতিটা খুব একটু সবুজ ছিল না, কারণ ধুলোয় ধূসরিত হয়েছিল। পথ ভালো হোক বা খারাপ হোক, যেমনই হোক না কেন, অজানার উদ্দেশ্যে ছুটে চলার আনন্দটাই আলাদা। পথ ভালো হলেও যে অনুভূতিটা সৃষ্টি হয়, এই পথ ধরে চলতেও ঠিক একই অনুভূতি হচ্ছিল আমাদের। চলতে চলতে পথে প্রচুর বাঁক আমরা পার হয়েছি, কখনো দুধারেই জনবসতি, আবার কখনো দুধারেই খোলা প্রান্তর। তবে এইখানে এক পাশ দিয়ে জনবসতি, অন্য পাশে খোলা মাঠ আমাদের চোখে পড়লো। এই অনুভূতিটাও অন্যরকম ছিল।
স্বপ্ন টানে।
একের পর এক আমরা বাঁক নিচ্ছিলাম, কখনো পিচ ঢালা, কখনো মেঠো পথ, আবার কখনো ইট বিছানো পথ ধরে আমরা ছুটে চলেছি।
অনেকটা পথ পিছনে ফেলে এসেছি। আপনারা সামনে পর্দায় একটি বাজার দেখতে পাচ্ছেন, পুকুরের ধার দিয়ে গড়ে উঠেছে। হ্যাঁ, এটাই গফুরাবাদ বাজার। জার্নিটা খুব একটা আরামদায়ক ছিল একথা বলা চলে না, তবে সবসময় এটা আনন্দের যে অজানাকে জানা যায় এই জার্নির মাধ্যমে। আপনারা পর্দায় গফুরাবাদ বাজার দেখতে পাচ্ছেন। এটা খুব বেশি কিছু না, তবে কিছু কাঁচামাল, তরমুজ, আনারস এই জাতীয় ফলগুলো, সিজনাল ফলগুলো এখানে বিক্রি হয়।
গফুরাবাদ রেলওয়ে স্টেশন ছোট্ট একটি স্টেশন। আমরা এখান পর্যন্ত চলে এসেছি। এই গন্তব্যটা আজকে পর্যন্ত রাখবো। এই স্টেশন থেকে আপনাদের বিদায় জানাচ্ছি এবং পরবর্তী ভিডিওর জন্য আপনাদের শুভেচ্ছা রাখছি। আল্লাহ হাফেজ।